আজকের ভিডিওটা মূলত অনেক গুরুত্বপূর্ণ, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকের মূলত কাদের লাইভ পাবলিক হয় না বা কারা কিভাবে লাইভ করলে অনেক ওয়াচ টাইম পাইবেন, আজকে সেই বিষয়ে আমি কথা বলবো। তাই ভিডিওটা ফুলভাবে দেখার চেষ্টা করবেন, নাহলে কিছু কিছু কথা টেনে টেনে দেখলে হয়তোবা অনেক কথা হারিয়ে ফেলতে পারেন, অনেক গুরুত্বপূর্ণ কথা নাও শুনতে পারেন টেনে টেনে দেখলে। তো ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর কিভাবে লাইভ করলে অনেক ওয়াচ টাইম পাওয়া যায় আর কিভাবে না করলে পাওয়া না যায়, আমি সেই বিষয়ে কথা বলবো। মূলত অনেক ভাই বোনেরা লাইভ ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর লাইভ করতেছে, কিন্তু তারা এই কথাটাই জানে না তাদের লাইভ করতেই আছে ঠিক আছে, সেটা পাবলিক হয় না। সেটা যদি পাবলিক না হয় তো আপনি ওয়াচ টাইম কিভাবে পাইবেন? আপনি লাইভের দিনের পর দিন লাইভ করে যাবেন, কিন্তু আপনি একটা ওয়াচ টাইমও জোগাড় করতে পারবেন না বা একটা ওয়াচ টাইমও পাইবেন না। তো চলুন সেটা আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব কোন লাইভগুলো দেখা যায় আর কোন লাইভগুলো দেখা যায় না। আমার কথা হয়তোবা অনেকজনের বিশ্বাস নাও করতে পারেন, আমি সেটা আপনাদের হাতে কলমে আমি দেখিয়ে দিব বললাম তো। তো ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর মূলত এমন অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে পারবো যা আপনারা দেখে অনেক কিছু শিখতে পারবেন আর অনেক কিছু থেকে সাবধানে থাকতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখে আসি সে কি ভুল। আমি দেখার আগে আরেকটা কথা জেনে রাখুন, কাউকে সময় দিলে আপনি লাইভে সময় দিবেন না, বলবেন আপনি লাইভটা ফুল দেখে দিত, মানে আপনার আগে কোনো লাইভ থাকলে 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক সেই লাইভটা আপনাকে ফুল দেখিয়ে দিতে। কেননা এভাবে লাইভে সময় দিলে সেটা আপনার সময়টা হয় না, ফুল 1 ঘন্টা সময় দিতে পারেন না। কিন্তু লাইভটা 1 ঘন্টা দেখিয়ে দিলে আপনার 1 ঘন্টা লাইভ দেখলে আপনার ওয়াচ টাইম এভাবে বেশি পাইবেন। তো মানুষকে চেষ্টা করবেন আপনার লাইভটা দেখিয়ে দিতে, আপনি লাইভে সময় দিয়ে আসবেন আর বলবেন আমার লাইভটা দেখিয়ে দিতে। তো চলুন এবার চ্যানেলটা চলে যায়। এবার চ্যানেলে দেখুন লাইভটা দেখা যাচ্ছে না। এই ভাইয়ের লাইভে আজকে আমার যাওয়ার কথা ছিল, ভাইকে সময় দেওয়ার কথা ছিল, কিন্তু ভাইয়ের লাইভটা দেখা যায় না। তো ভাবলাম এটা নিয়ে একটু ভিডিও করে রাখি, কেননা এমন অজানা তথ্য অনেকজনে জানে না, বছরের পর বছর লাইভ করতে আছে কিন্তু তাদের লাইভ যে পাবলিক হয় না সেই কথাটাই হয়তোবা জানে না। তো আপনারাও দেখতেছেন এখানে লাইভ যে করে এটা দেখা যাচ্ছে না, মনে হয় এই ভাইয়া লাইভই করে না। তো মূলত আমি আরেকটা চ্যানেলে চলে যাব, সেখানেও দেখবো কি লাইভ দেখা যায় না। আমি জানি এই আপুটা লাইভ করে, এই দেখেন এই যে এখানে লাইভ বাটন শো হইতাছে, মানে এই আপু এটা লাইভটাও শো হইতাছে, তার মানে আপুর লাইভটা পাবলিক হইতাছে। আপনাকে বুঝে নিতে হবে এটা, যখন আপনি লাইভ করবেন যে পাবলিক না হয় তো বুঝে নিবেন আপনার লাইভটা পাবলিক হইতাছে না। তো মূলত আপু লাইভ করে, তো আপু লাইভটা পাবলিক হয়। অনেক আপুদের ভাইয়াদের ইয়া লাইভ পাবলিক হইতাছে না। তো মূলত এখানে আমারটা দেখিও দেখে দিই, তো আমারটাও দেখি পাবলিক হইতাছে, কিন্তু আমারটাও আগে হইতো না। আমার লাইভটাও আমি আগে যে করতাম সেখানেও হইতো না। তো আমারটা আমি করছি, আমারটা আমি দেখে দেখে আমি করছি। তো এই বিষয়টি আপনাদেরকে আমি শিখিয়ে দিব যে যে ভাই বোন, যে বন্ধুরাদের লাইভ পাবলিক হয় না তারা তাদের লাইভটা যেন পাবলিক করতে পারে। আমি এই বিষয়টা নিয়ে ভিডিওটা বানাইতেছি। অনেক অনেক ভাই বোনেরা এটা নিয়ে ভোগান্তি থাকে, মানে লাইভ বছরের পর বছর 6 মাস ধরে লাইভ করে লাইভ পাবলিক হয় না, ওয়াচ টাইমও তারা পায় না। তো এই কারণে, মূলত এই কারণে ওয়াচ টাইম পায় না। এই ভাইয়া লাইভটা দেখেন, হ্যাঁ ভাইয়া লাইভ প্রতি সপ্তাহে একবার করে, তারপরে একটাও লাইভ দেখা যাচ্ছে না, পাবলিকটা লাইভও হচ্ছে না। তো মূলত আপনারা এটা বিশ্বাস করবেন না। আমি আরেকটা পেজে চলে যাই, আরেকটা চ্যানেলে চলে যাব। মূলত আমি আপনাদেরকে দেখানোর জন্য, বিশ্বাস করার জন্য এই যে এই আপু পেজে চ্যানেলে ঢুকে গেলাম। তো এই আপু লাইভ করে, এই আপু লাইভ করে দৈনিক। এই দেখেন এই আপু লাইভ যে করে এই দিন দেখাইতেছে, মানে শো করাইতেছে। তো আপনাদেরকে বিশ্বাস করার জন্যই আমি এইগুলা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। আর যারা লাইভ করেন আপনাদের লাইভ পাবলিক হয় না, এভাবে আপনারা মূলত আপনাদের লাইভ পাবলিক হইতাছে না, তার জন্য আপনারা ওয়াচ টাইম পাইতেছেন না। তো আপনাদের লাইভ পাবলিক করার পরেই আপনারা ওয়াচ টাইম পাইবেন। তো আপনারা চেষ্টা করবেন কিভাবে লাইভ পাবলিক করতে হয়। এই দেখেন আমি আবারও চলে গেলাম এই ভাইয়ের চ্যানেলে। মূলত এখনো দেখা যাচ্ছে না এই ভাইয়ের লাইভটা। তো ভাইয়া হয়তোবা ভিডিও দেখলে এই ভাইয়াও ঠিক করে নিতে পারবে, তো ভাইয়ের জন্য অসুবিধা হবে। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা এই কোথাও দিয়ে স্কিপ করবেন না। স্কিপ করলেই আপনারা এমন গুরুত্বপূর্ণ টিপসের ভিডিও কখনো স্কিপ করবেন না। ফুল ওয়াচিং মানে ফুল ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। তো মূলত আমি এখান থেকে বেরিয়ে আসলাম, আমি চলে গেলাম গুগল কমজারে। এখানে আপনি লিখবেন, এখানে এসে লিখবেন ইউটিউব স্টোরি। তো আমি এখানে বলার চেষ্টা করছি, হইতাছে না। তো আমার এখানেও নেটের অনেক সমস্যা দিতেছে। আমি যে সময় ভিডিওটা করতেছি খুব নেটের সমস্যা ছিল। তো মূলত আমি ইউটিউব স্টোরি লিখি সার্চ দিব, তো আমার এখানেও উঠে নিছে। তো নেটের জন্য অনেক লোড নিতেছে। তো এরপর আপনাদের ডেস্কটপ সাইট এখান থেকে চিহ্ন দিয়ে নিবেন, এই যে ডেস্কটপ সাইট চিহ্ন দিয়ে। তা মূলত আমার এসব আগে থেকে করা আছে, তার জন্য আমার এটা ঠিক মার্কটা উঠতেছে না। তো আমি আবারও চলে গেলাম আমার ইউটিউব সার্চ দিতাম, মানে এখানে একটু আমার বললাম তো আমার একটু নেটের সমস্যা হইতাছে। তো একটু নেটের সমস্যার জন্য আমার একটু লোডিং নিতেছে। তো আপনারা একটু মাইন্ড করবেন না, তারপর একটু দেখে চেষ্টা করবেন, কেননা আমার ভিডিওতে অনেক কিছু শেখার আছে। তো এই মাত্র চলে আসলো।
তো আমি ইউটিউব স্টুডিও লিখে সার্চ দিছি, দেখেন চলে আসলো। ওই যে আপনার ইউটিউব চ্যানেল লোগো আছে না, এই লোগোর ভিতরে ভিউর ভিতরে ক্লিক করবেন। এই ভিউর ভিতরে ক্লিক করে তারপরে এই যে আপনার চ্যানেলটা আসে পড়বে, আমার চ্যানেলটা এসে পড়ছে। তো এখানে আমি চ্যানেলের ভিতরে ক্লিক করলাম। তো আপনারা তাই আমি যেভাবে যেভাবে ক্লিক করছি সেভাবে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে যে আপনার পেজে কোনো স্টেক থাকে এখান থেকে দেখতে পারবেন। তো মূলত আমার এই বিষয়ে দেওয়া আছে ভিডিও। তো এখানে আমি ভিডিওর ভিতরে টাচ করলাম, আপনারা ভিডিও সিলেক্ট করে ভিডিওর ভিতরে টাচ করবেন। এখানে আপনার সম্পূর্ণ ভিডিও দেখাবে, আর যেখানে লাইভ দেখাবে এখানে আপনার লাইভ পাবলিক হোক বা না হোক এখানে আপনার লাইভ দেখতে পারবেন। এবার এখানে সববারই দেখাবে। তো আপনার লাইভ পাবলিক করার জন্য আপনার লাইভে ক্লিক করবেন। তো আমি লাইভে ক্লিক করে দিছি, দেখেন আমি যতটা লাইভ করছি ততটাই দেখাইতেছে। তো আপনি লাইভের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কি আসে। আমি লাইভের ভিতরে ক্লিক করছি, এবার দেখেন কি আসতেছে। তো এইভাবে মূলত আমাদের পাবলিক করা আছে, আপনারা মনে হয় পার্সোনাল থাকতে পারে। তো এখানে আমারটা এই যে নিচে রয়েছে পাবলিক, উপরে রয়েছে পার্সোনাল, আর নিচে আর মাঝখানে রয়েছে মানে আপনার ছাড়া কেউ লাইভ দেখবেন না, আপনার কোনো ফ্রেন্ড ফ্লোট দেখবেন না। তো আপনারা পাবলিক ঠিক করে দিবেন, মানে দিয়ে ডাইরেক্ট ক্লিক করে উজি কালা সেভ আছে সেভের ভিতরে ক্লিক করে দিবেন, তো আপনার লাইভটা পাবলিক হয়ে যাবে। তো দেখতে দেখতে আমি ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আজকের জন্য বিদায়।